আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমি ভালো আছি। দেখেন, চিকেন খাবো এবং ডিম চপ খাবো, আর যা যা আছে ইনশাল্লাহ খাওয়ার চেষ্টা করব। দেখেন চিকেন কীভাবে তৈরি করা হয়, আপনারা সবাই কন্টিনিউ ভিডিওটা দেখেন, দেখে সাথে থাকেন এবং কীভাবে তৈরি করা হয় অনেক সুন্দরভাবে তৈরি করেছে, ভালো লাগলো। এই জন্য আমি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য ভিডিওটা করলাম। ভাইয়ের সাথে একটু পরে কথা বলবো, আপনি কন্টিনিউ ভিডিও দেখতে থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে ভিডিও করতে পারি, আপনাদের উপহার দিতে পারি সব ভিডিও। লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে সাথে থাকবেন। উৎসাহিত দিলে কমেন্টে জানালে আমি আরও নেক্সট টাইমে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
নমুনা।
15 টাকা লেও।
আচ্ছা ভাই, এগুলো কত করে পিস? 20 টাকা।
30।
30।
20 টাকা তো আমার তাহলে জমি বিক্রি করে।
হ্যাঁ। মাংসের পিস অনেকগুলাই আছে তো। কতক্ষণ টাইম লাগবে হতে?
2-3 মিনিট।
এর মধ্যে হয়ে যাবে?
সময় লাগে, টাইম লাগে।
আপনার হয়ে গেছে টাইম, আর 30 সেকেন্ড হলে 3 মিনিট হয়ে যাবে।
বলতে বলতে এত তাড়াতাড়ি টাইম হয়ে গেল।
আমি শুরু করেছি, আপনি দেওয়ার পরে আমি শুরু করেছি। আপনি দেওয়ার পরে আমি শুরু করেছি।
না, আপনি বললাম, তখন বললাম 2-3 মিনিট আর লাগবে।
প্রথমটা।
হতে আপনার সর্বোচ্চ 6 থেকে 7 মিনিট লাগবে।
আচ্ছা, এটার নাম কি?
চিকেন।
যে চিকেন। আর ওইটা তো ডিম চপ।
ডিম চপ, কিমা চপ, রসুন চপ, আলু চপ হবে ভাই।
রসুন।
এর মধ্যে খাসির চর্বি আছে। কিমা।
টাকা ভাইয়া?
15 টাকা।
এই ডিম চপ কত করে ভাইয়া? ডিম চপ?
5 টাকা পিস।
হ্যাঁ?
5 টাকা পিস।
চিকেন হতে কতক্ষণ লাগবে?
30।
কতক্ষণ লাগবে সে কথা বলছি।
আর 2-1 মিনিট লাগবে ভাই, হয়ে আসছে।
এটা কি? এটা, এটা?
ডিম চপ।
কিমা।
এটাও ডিম চপ।
এটা কত?
না, আর দুটো তো।
আরে 10।
আর দুটো করে?
কালার, কালার চলে আসছে।
লাও, লাও।
আপনার চিকেন লাগবে? কয়টা?
দুইটা দিয়ে।
আচ্ছা, দিয়ে দিচ্ছি।
লাল হয়ে গেছে রে বাবা। কিরে ভাই, তো ডিমের কোনো চিহ্নই দেখিচ্ছি না।
কিমা, কিমা।
কিমা দিয়েছে আপনাকে।
ও,
ডিম থাকবে কি করে? ওটাতে খাসির চর্বি, ভ্যাপসা আলু আছে।
এটা সবগুলাই ওই কিমা নাকি? নাকি?
এটা কিমা, এটা ডিম।
ডিম চপ।
চিকেন। কিমা।
এই ময়না, এটা এখানে ঢালো তো।
কালার সেই চলে আসছে, কালার ভালো আসছে।
চুরা ভাই, চুরা লেগা খাবো ভাই, চূড়ান্ত গরম।
দাঁড়াও, দাঁড়াও, প্যাকেটে তুলে নাও।
এরা ইয়া হোক, ঠান্ডা হোক।